বন্ধুরা, তৃণমূলের সর্বভারতীয় শিক্ষা সেলের পক্ষ থেকে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস শিক্ষা সেলের পক্ষ থেকে আগামী চব্বিশে সেপ্টেম্বর প্রাথমিক মাধ্যমিক শিক্ষক সমিতি এবং পার্শ্ব শিক্ষক সঙ্গে ওয়েবকুপা বড় সভার আয়োজন করা হয়েছে। অর্থাৎ বড় প্রোগ্রাম হতে চলেছে পার্শ্ব শিক্ষকদের নিয়ে, এবং শুধু পার্শ্ব শিক্ষক নয়, পার্শ্ব শিক্ষকদের সঙ্গে আরও রাজ্য সরকারের সমস্ত সেক্টরের তৃণমূল শিক্ষা সেলের বা তৃণমূল শিক্ষক সংগঠনের যারা আওতায় রয়েছেন তাদের সকলে সকলকে একসঙ্গে নিয়ে সভা হচ্ছে। এবং সেই সভায় আপনাদের জানিয়ে রাখি, উপস্থিত থাকবেন প্রধান বক্তা হিসেবে রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয়। আর এই সভাকে কেন্দ্র করেই পার্শ্ব শিক্ষকদের মনের মধ্যে একটা নতুন কৌতূহল শুরু হয়েছে। তাহলে কি এই সভা থেকে কোনো বড় ঘোষণা করবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু? কনফিউশন চলছে, আলোচনা চলছে এবং এক্সপেকটেশনও অলরেডি শুরু হয়ে গেছে। এবং এই বিষয় নিয়ে আজকের আমাদের বিস্তারিত আলোচনা। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে সেই সম্মেলন বা সেই কর্মসূচির পোস্টার দেখতে পাচ্ছেন, যেখানে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন এখানে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস শিক্ষা সেলের পক্ষ থেকে মাধ্যমিক স্তরের শিক্ষক, মাধ্যমিক শিক্ষক সমিতি, পার্শ্ব শিক্ষক, ওয়েবকুপা থেকে শুরু করে তৃণমূল শিক্ষক সংগঠনের সমস্ত শিক্ষা রিলেটেড যারা রয়েছেন শিক্ষক শিক্ষাকর্মী, তাদেরকে সঙ্গে নিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলা শাখার আগামী চব্বিশে সেপ্টেম্বর বুধবার বারাসাতের রবীন্দ্র ভবন সিনেমা হলে তিনটার সময় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস শিক্ষা সেল উদ্যোগে একটা বড় প্রোগ্রাম বা কর্মসূচির আয়োজন বন্ধুরা করা হয়েছে। আর এই কর্মসূচি, এই প্রোগ্রাম বা এই সম্মেলনে যে এক্সপেকটেশন শুরু হয়েছে সেটা হচ্ছে, এখান থেকে যেহেতু শিক্ষামন্ত্রী আসবেন, যেহেতু শিক্ষামন্ত্রী প্রধান বক্তা হিসেবে থাকছেন, শিক্ষামন্ত্রী উপস্থিত থাকবেন, সেক্ষেত্রে পার্শ্ব শিক্ষক বা এসএসকেএমএসকে যারা আছেন তারা হয়তো আশা করছেন যে এখান থেকে হয়তো কিছু একটা তাদের জন্য ঘোষণা বা তাদের বিষয়ে কোনো মন্তব্য কি শিক্ষামন্ত্রী করবেন। বন্ধুরা, যে প্রশ্ন তৈরি হয়েছে বা যে বিষয় নিয়ে এই মুহূর্তে কনফিউশন তৈরি হয়েছে সেটা স্বাভাবিক এবং আশা আপনারা রাখতেই পারেন, আশা করা যেতেই পারে। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় কোনো স্টেটমেন্ট নাও দেয়, তবুও আপনারা সেই সভামঞ্চে রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছে এই বিষয় নিয়ে প্রশ্ন করতেই পারেন। যেহেতু সম্মেলন হচ্ছে, যদিও বলার কোনো স্কোপ থাকবে না, বলার জায়গা থাকবে না, কিন্তু যারা নেতৃত্ব আছেন তাদেরকে দিয়ে হলেও কোনো চিঠির মাধ্যমে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মহাশয়ের কাছে এই প্রশ্ন অবশ্যই আপনারা রাখার চেষ্টা করবেন। এবং তৃণমূল পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকেএমএসকে শিক্ষাবন্ধু যে নতুন সংগঠন তৈরি হয়েছে এবং যে সংগঠনের নেতা রাজ্য সভাপতি বর্তমানে রমিউল ইসলাম শেখ, তিনিও আশা করি এই প্রোগ্রামে যাবেন, উপস্থিত থাকবেন এবং আশা করা যায় যে তার মাধ্যমে শিক্ষামন্ত্রীর কাছে এই বার্তা যদি দেওয়া হয়, শিক্ষামন্ত্রীর কি স্টেটমেন্ট, শিক্ষকদের রমিউল ইসলাম তো বৈঠক করছেন, ম্যারাথন বৈঠক করছেন শিক্ষামন্ত্রীর কাছে, শিক্ষামন্ত্রীর মানে অজানা কিছু নয়, অবগত আছেন তিনি। কিন্তু বিষয়টা হচ্ছে পুজোর আর দেরি নেই, আর তিন দিন ওয়ার্কিং ডেজ, সোম মঙ্গল বুধবার, বৃহস্পতিবার থেকে সব ঠান্ডা। এবং আপনাদের জানিয়ে রাখি, আমাদের কাছে যা রিপোর্ট, পুজোর আগে আর কিছু হচ্ছে না। পুজোর আগে কিছু হবে না বন্ধুরা, কনফার্ম থাকুন, বেশি আশা করলে হতাশ হতে হবে। তবে হ্যাঁ, পুজোর পরে সুখবরের চান্সেস রয়েছে। পুজোর পরে একগুচ্ছ ঘোষণা, এবং শুধু ঘোষণাই শুরু হয়ে যাবে, শুধু পার্শ্ব শিক্ষক নয়, রাজ্যের এভরি ডিপার্টমেন্টে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা শুরু করবেন। রেগুলার নবান্নে রেগুলার, ঠিক যেমন দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে হয়েছিল, এবারও কন্টিনিউ ঘোষণার সম্ভাবনা রয়েছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী অলরেডি নভেম্বর থেকে ঘোষণা শুরু করে দেবেন। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রাজ্যের একাধিক কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্ট ভাতা বৃদ্ধি হতে চলেছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। সিভিক ভলেন্টিয়ার্স আছে, আশা আইসিডিএস আছে, এসএসকেএমএসকে পৌর পৌরসভা মাদ্রাসার শিক্ষকরা আছেন, অর্থাৎ বাদ কেউ যাবেন না। দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা যার যেমন কপালে রয়েছে সে সেই রকম ফেসিলিটিস পাবেন। কিন্তু তার সঙ্গে পার্শ্ব শিক্ষকদের যেটা বড় সুখবর, গতকালকে আমরা আপনাদের জানিয়েছিলাম, মেডিকেল ডাটা থেকে শুরু করে আপনার মহিলাদের সিসিএল ট্রান্সফার, একাধিক সুযোগ সুবিধা ফাইলে অ্যাড অন করা হয়েছে, একাধিক সুযোগ সুবিধার ঘোষণা হচ্ছে খুব শীঘ্রই। এবং রাজ্যের শাসকপন্থী সংগঠন তারাও লেগে পড়ে আছে, ক্রমাগত বৈঠক করছেন শিক্ষামন্ত্রীর সঙ্গে, রাজ্যের শিক্ষা দপ্তরের আধিকারিকদের সঙ্গে, এবং তার সঙ্গে বিরোধী রাজনৈতিক দল বা বিরোধী রাজনৈতিক দল বলবো না, সংগঠন যারা রয়েছেন তারাও কিন্তু তাদের মতো করে চেষ্টা চালাচ্ছে এবং বর্তমানে তারা রাস্তার কর্মসূচি বেছে নিয়েছেন। আগামী নয়ই অক্টোবর তাদের যে ম্যারাথন কর্মসূচি নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছে, আর সেই কর্মসূচির উদ্দেশ্য একটাই, মুখ্যমন্ত্রীর কাছে বার্তা পৌঁছানো, অর্থ দপ্তরের কাছে বার্তা পৌঁছানো, যাতে খুব কুইকলি এই ফাইল রিলিজ করা হয়, যাতে আর বিলম্ব না করে যতটা দ্রুত সম্ভব, যতটা তাড়াতাড়ি সম্ভব রাজ্য সরকার এই ফাইল রিলিজ করে। কারণ দেখুন, রাজ্য সরকারেরই চিন্তাভাবনা আছে, রাজ্য সরকারের শীর্ষ মহলের ইনস্ট্রাকশন ছাড়া শিক্ষা দপ্তরের কোনো আধিকারিকের ক্ষমতা নেই একটা ফাইল বা একটা ফাইলের খসড়া রেডি করার। তো যেহেতু রাজ্য সরকারের সদিচ্ছা আছে, যেহেতু রাজ্য সরকারের ইনস্ট্রাকশনেই, শীর্ষ নেতৃত্বের ইনস্ট্রাকশনেই এই ফাইল তৈরি হয়েছে, এবং যেহেতু শীর্ষ নেতৃত্বরা চাইছে যে ভাতা বৃদ্ধি হোক, তাতে যা খসড়া হয়েছে সেটা এই মুহূর্তে বলা মুশকিল কার কত টাকা বাড়ছে। তবে যেহেতু বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে, শাসকপন্থী সংগঠনের নেতারাও ক্রমাগত দাবি করে আসছেন যে হ্যাঁ ফাইল আছে এবং ভাতা বৃদ্ধি খুব শীঘ্রই হবে। এখনও পর্যন্ত নেগেটিভ কথা কেউ বলেনি, বিরোধী থেকে শুরু করে শাসকপন্থী কোনো সংগঠনের কোনো নেতার মুখে আপনারা আজ অব্দি লাস্ট তিন মাস ধরে নেগেটিভ বার্তা আশা করি শোনেননি এবং আগামী দিনে হয়তো শুনবেন না। তবে হ্যাঁ, টেনশন ডিপ্রেশন সবারই আছে, যেহেতু পুজোর আগে আশা করেছিলেন সবাই যে পুজোর আগে অবধি হয়তো হয়ে যাবে, কিন্তু হয়নি।
এবং শুধু পার্শ্ব শিক্ষকদের হয়নি ব্যাপারটা একদমই তা নয়, শুধু এসএসকে এমএসকে পৌরসভা মাদ্রাসার হয়নি ব্যাপারটা মোটেও তা নয়, আরও যারা রয়েছেন সিরিয়ালি সিভিক ভলেন্টিয়ার্সদের যদি কথা আমরা বলি, এক লক্ষর উপরে আছে। আপনারা শিক্ষক দিবসে আশা করেছিলেন, সিভিকরা পুলিশ দিবসে আশা করেছিল। যেদিন পুলিশ ডে ছিল তারাও আশা করেছিলেন যে আমাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রিয় দিদি ঘোষণা করবেন, কারণ তাদেরও সংগঠন, তাদেরও যে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে, তারাও কিন্তু ক্রমাগত সুখবর দিয়ে আসছেন তাদেরকে। সিভিক ভলেন্টিয়ার্সদের কাছেও ক্রমাগত সুখবর আসছে যে তাদেরও ভাতা বৃদ্ধি হবে, তাদেরও একগুচ্ছ সুযোগ সুবিধা দেবে রাজ্য সরকার। তো সেক্ষেত্রে হতাশ সবাই আছে, কিন্তু হতাশ হলেও আশা ছাড়বেন না, আশা রাখুন। এবং এই আশা রাখার মাঝে যে কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, আমরা কোনো কর্মসূচির বিরুদ্ধে নই। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার কর্মসূচি আপনারা নিতেই পারেন, তবে হ্যাঁ, রাজ্য সরকার বিরোধী কোনো কর্মসূচি নেবেন না। এই মুহূর্তে সরকার সরকারের মানে চোখে খারাপ হওয়ার মতো কোনো কর্মসূচিতে পা দেবেন না। তবে হ্যাঁ, রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ, মুখ্যমন্ত্রীর কাছে নিজের পেশাগত দাবি নিয়ে যেতেই পারেন, সে নবান্ন অভিযানের মাধ্যমে হোক বা কোনো মিছিল হোক বা ডেপুটেশন হোক, তাতে কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, সরকার বিরোধী কোনো প্রোগ্রামে বা গভর্নমেন্টের বিরোধী কোনো প্রোগ্রামে যাবেন না। এবং দেখার বিষয় রাজ্য সরকার পুজোর পর বা রাজ্যের সরকারপন্থী সংগঠন পুজোর পর, এবং সবথেকে ইম্পর্টেন্ট এই যে সম্মেলন হচ্ছে, এই সম্মেলন থেকে রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় কী বার্তা দিচ্ছেন, কী বার্তা রাখছেন এবং কি আপডেট উঠে আসছে, আমাদের নজরে থাকবে এই সমস্ত খবরগুলো। এবং আপনাদের কি প্রতিক্রিয়া, রিয়াকশন, টেক অবশ্যই বন্ধুরা লিখে জানান কমেন্ট সেকশনে। এবং যারা ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, সাবস্ক্রাইব করতে আমরা কাউকে বলি না, বলছিও না, শুধুমাত্র আপনাদের ইচ্ছা, যদি প্রয়োজন মনে করেন।
কি প্রতিক্রিয়া, রিয়াকশন, টেক অবশ্যই বন্ধুরা লিখে জানান কমেন্ট সেকশনে। ইচ্ছে থাকে, সময় থাকে, করবেন।
এবং যারা ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, সাবস্ক্রাইব করতে আমরা কাউকে বলি না, বলছিও না, শুধুমাত্র আপনাদের ইচ্ছা, যদি প্রয়োজন মনে করেন, ইচ্ছে থাকে, সময় থাকে, করবেন।
সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।